আমরা চলেছি ছয় বন্ধু মিলে কুম্ভ মেলার উদ্দেশ্যে। যদিও সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে অনেক কিছুই শোনা যাচ্ছে, এই সে যেতে পারবেন না, কুড়ি কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার আগে থেকে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, কিন্তু আমরা সেই সব গুজব বা যাই হোক না কেন, সত্যি হোক গুজব হোক, সেদিকে আমরা কোনো রকম করে আমরা কর্ণপাত করিনি। আমরা এবার যাচ্ছি, আমাদের উদ্দেশ্য সেখানে স্নান করা এবং সাধু সন্তদের আশীর্বাদ গ্রহণ করা।
এরিয়ার মার্কেট দেখো, মার্কেট এরিয়া নটা পনেরো।
যাই হোক যাই হোক না কেন আমরা সেখানে পৌঁছাবো, আজকে হোক কালকে হোক পরশু হোক যখনই হোক না কেন আমরা সেখানে পৌঁছাবো এবং সেখানে গঙ্গা আমরা গঙ্গা যমুনা সরস্বতী সেই সঙ্গমস্থলে ডুব দিয়ে তারপরে আমরা আবার বাড়ি ফিরে আসব। জয় হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমাদের জহরদা, এই যে আমাদের টিমের আরেক সদস্য অরিন্দম দাস রায়, আরেক সদস্য খোকন, আরেক সদস্য হচ্ছে myself Myself.
Sribas Barman, Sribas Barman.
কি করলাম?
বাপ্পাদার কথা আপনারা শুনলেন। এইবার হচ্ছে এই যে আমাদের আরেক সদস্য উদয়, উদয় লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে। গাড়ির মধ্যেই আমাদের খাওয়া দাওয়া, এখন আপাতত সংসার গাড়ির মধ্যেই আমরা সাজিয়েছি। আমরা যাব, নিজেরা রান্না করব, অর্থাৎ যেখানে রাত সেই জায়গায় কাত। সঙ্গে আমাদের তাঁবু, বালিশ, স্লিপিং ব্যাগ সব কিছু নিয়ে আমরা বেরিয়েছি। তো যাই হোক, পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা চিন্তা করুন এরপরের তিথিতে শাহী স্নান করতে যাবেন কিনা।